Review my terrace garden. প্রথমেই আপনারা দেখুন মাল্টা লেবু বা লাইম, পাতি লেবু, এই যে আমড়া, হকপাম, খুব সুন্দর ছোট ছোট আমড়া ধরেছে। আমরা গাছে প্রতি বছর দু থেকে তিনবার এই গাছে ফল হয়, কখনো আমরা শেষই হয় না, সব সময় ধরতেই থাকে। কি সুন্দর ফুল, এই যে এক থোকা ফুল হয়েছে, কুল দেখলাম মাঝে, লঙ্কা, গ্রিন চিলি, অনেক সুন্দর সুন্দর লঙ্কা ধরেছে। ড্রাগন, এই ড্রাগনগুলি কাঁচা রয়েছে এখনও, মানে পাকিনি, কিছুদিনের মধ্যেই পেকে যাবে। আমরা পাকা ড্রাগনও দেখব শেষ পর্যন্ত, সঙ্গে থাকুন বন্ধুরা। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। ড্রাগন ফুল দেখুন কি সুন্দর ড্রাগন ফুল, my night queen, অসাধারণ অসাধারণ। গ্রিন চিলি, অনেকগুলি টবে আছে চিলি, চায়না রোজ, জবা ফুল, গ্রেপস আঙুর, সাদা আঙুর, কালো আঙুর, দু রকমই হয়। ইন্ডিয়ান সুইট অ্যাপেল, আতা গাছ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আবার ড্রাগন, দেখুন কি সুন্দর টায়ার বেঁধে দিয়েছি ড্রাগন গাছে। শেষে আমরা পাকা ড্রাগন দেখব। এই যে এটি আরেকটি আতা ফল, সাইট্রাস লাইম, খুব টক লেবু, কিন্তু ভীষণ ভীষণ ফ্লেভার। এই লেবুগুলির অসাধারণ কিন্তু সেন্ট রয়েছে, খেতে খুবই ভালো। একটু টক, তাতে কি টক জিনিসের উপকার, প্রচণ্ড উপকার। আবার ড্রাগন, বারবাডোস চেরি, সারা বছরই চেরি হয়। এটি হচ্ছে লিচু, লিচি গাছে এখনও লিচু হয়নি, হবে। চিকু অর্থাৎ সবেদা, ইংরেজিতে বলা হয় স্যাপোডিলা। এই ছোট ছোট চিকু বা হয়েছে। এই যে আবার বারবাডোস পাকা পাকা চেরি ফল দেখুন, বারবাডোস চেরি খুবই সুন্দর, মিষ্টি মিষ্টি দেখতে এবং খেতেও খুব মিষ্টি।
অসাধারণ অসাধারণ। এই যে দেখুন পাকা পাকা dragon, ripe dragon fruits. I have many dragon trees. খুব সুন্দর। এতক্ষণ আপনারা আমার সঙ্গে ছিলেন, আপনাদের সবাইকে বিগ স্যালুট, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আরেকবার আরেকবার নমস্কার, আদাব, সালাম, পাগামি। Thank you, thank you, thank.